করোনা ভাইরাসের থেকে দ্রুত ছড়িয়ে পড়া একটি ভাইরাস আমাদের পশ্চিম বাংলায় পাওয়া গেছে, যার নাম হলো হচ্ছে গিয়ে ফুড ব্লগিং। যেই দিকেই তাকাই মারা, যেই দিকেই ডায়ে বায়ে উপরে নিচে সব জায়গায় দেখি ফুড ব্লগ। পোঙা উঁচু করে ক্যামেরা
পোঙা উঁচু করে ক্যামেরা।
নিয়ে টুকটুক করে দৌড় দেয়, কার খুলে গেল, কার ঝরে গেল, কার খুলে খুলে পড়ছে, এইসব দেখার। আর এইসব অগান্তিক তার কাটা মালগুলাকে তোমরা বেশিরভাগ দেখতে পাবা বিরিয়ানি।
ও কি লাফাচ্ছে আমাদের। আরে লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা।
ও তো বিরিয়ানির মধ্যে কয়টা আলু ছিল আর পাশে কয়টা চেয়ার রাখা ছিল, হ্যাঁ, তার তো কইতে পারবা না। আসলে দাদা তো ফুড রিভিউ দিতে যায় নাই, বৌদি রিভিউ দিতে গেছে। আসলে টাহায় টাহা মজায় মজা পুরো কসকসায়।
হ্যাঁ,
দোকান বন্ধ করে কোথায়?
এই দুষ্টু দুষ্টু পাখিকে নিয়ে বসে রয়েছি।
এটা দুষ্টু পাখি না, এটা হচ্ছে গিয়ে মোটা পাখি। দিদির হাসিটা দেখো, বিরিয়ানিতে নুন কম হওয়ার খুশি, ইয়ে কি করে হাসে।
রয়েছি।
আবার দুষ্টু পাখি না, না কোনো দুষ্টু পাখি নয়, স্মার্ট দাদা।
হ্যাঁ।
কোন দিক থেকে দাদা স্মার্ট? পায়ে বুট, চোখে চশমা পরলে স্মার্ট হওয়া যায় না, একটা সুন্দর বদনও তো থাকা দরকার। দাদা হচ্ছে গিয়ে স্মার্ট দাদা নাই, স্মার্ট।
80-90 কিলো তো প্রতিদিন হয়, রবিবারে 100 আপ হয়ে যায়। আর রবিবারে আমি কাউ কথা বলতে পারি না এত।
80-90 কিলো এই আনহাইজেনিক মারাটা পরোটা কে গেলে বাড়া? কার লাগে এই জমের খিদে? এই পরোটা খাওয়ার পর তোমার পেটের ভিতরে কৃমিগুলো এমন ভাবে বার হবে যে ডাক্তার বাবুও তোমাকে বলবে এটা ধনপে পরোটা, ঘামে ভাজা আর কচকচে নুনতা।
আমার জন্যই তৈরি হচ্ছে এটা। অবশ্যই, আমি না খেলে অন্যের জনকে খাওয়াবো কি করে?
নিজের ঘাম মেশানো পরোটা নিজেই খায়, এইটা আবার কোন বড় ব্যাপার? পোড়া সাইডটা দাও কাকা, পুরো চুলুক চুলুক ব্যাপার।
মদন মিত্র খুব ভালো লোক, তবে এবার পরিচয় হলে জড়িয়ে দেব। আমি বলে দিলাম হালকা করে যে আমি কি ভাইরাল।
হ্যাঁ কাকা, তুমি ভাইরাল বটে, চ্যাটের পরোটা লাটের ভাটের জন্য। এই মদন কাকা, ওনার সাথে একটু দেখা হলে কচি করে দিয়ে দিও তো একটু নন্তা।
1.5 কেজি ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
আস্তে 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 কাকা সব ঝরে গেল তো এইভাবে, মানে পুরো একদম ঝরছে, থুল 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 করছে, একদম থুল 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 থুল।
নমস্কার, আমাদের একটা ফ্রেশ ভিডিও দেখুন। 18 কেজি ওয়েটে ভেটকি কাটা হবে, পুরো কাটিংটা দেখতে থাকুন। 18 কেজি ওয়েটে ভেটকি মাছ,
কাকা এটা কি ঝরে ঝরে পড়বে নাকি থুল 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 করবে? হ্যাঁ, কিন্তু খুব থুল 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 করে, একদম একান্ত আপন, সব ঝরে গেল। তো ছাড়া আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর ওই সাবস্ক্রাইব বাটনটার উপরে চিকেন ছুঁড়ে মারো ঝুরঝুর করে, নাহলে থুল থুল করে একটু টিপে দাও। আজকের জন্য বাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ঝরে।